আমার বাড়ি হলো নাটোর জেলায়, বড়াইগ্রাম থানা। ওইখানে তো স্কুলে পড়তাম, গ্রামের স্কুল। তবে স্কুলটা খুবই একটা ভালো জায়গায় ছিল এবং আমাদের এলাকাটা যে যেহেতু নাটোর জমিদারদের এলাকা, আমাদের এলাকাতেও অনেক জমিদার থাকতেন, তাদের বংশধরেরা ছিলেন। আর আমাদের এলাকাটা হিন্দু প্রধান এলাকা, ব্যবসা বাণিজ্য লেখাপড়া সব তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল আসলে। তো বাজার কেন্দ্রিক ওইখানে আমাদের একটা ভালো পরিবেশ গড়ে উঠেছিল এইভাবে। তো সেই স্কুলে লেখাপড়া করা, আর আমি ওইখানে লেখাপড়া করে জানতাম না কোনো সময় যে বাংলাদেশে এই যে শিল্পকলা নিয়ে লেখাপড়ার কোনো সুযোগ আছে কোথাও। তো এসএসসি পাশ করার পরে যে কারণে সায়েন্স নিয়ে এডওয়ার্ড কলেজে ভর্তি হয়েছিলাম, পাবনা। তো ওখানে দুই বছর পড়ার পরে প্রি ইঞ্জিনিয়ারিং গ্রুপে ছিলাম। তো হঠাৎ করে কেন জানি পরীক্ষা দিতে দিতে আমার মনে হয়েছিল যে কেমিস্ট্রি পরীক্ষাটা ভালো হয়নি, তো পরীক্ষাই দিলাম না আর। যে রেজাল্ট ভালো না যদি না হয় তাহলে তো আর ইঞ্জিনিয়ারিংয়ে পড়া যাবে না। কিন্তু পরবর্তী পর্যায়ে আবার সেখানেই করব না অন্য কোথাও করবো, এরকম করতে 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 হঠাৎ করে এই টেলিফোন গাইড দেখে ঢাকার এই চারুকলা, তখন তো এটা সরকারি কলেজ ছিল, চারুকলা মহাবিদ্যালয়, চারু ও কারুকলা মহাবিদ্যালয়। তো এইটার ফোন নাম্বারটা পেয়ে ফোন করলাম, ধরলেন প্রিন্সিপাল সাহেব শফিকুল আমিন। তো তিনি বললেন যে না, আমাদের এখানে তো ভর্তির সময় নাই আর, কারণ আমরা তিন মাস আগে ভর্তি শেষ করে ফেলেছি এবং যারা ভর্তি হয়েছে তারা তিন মাস ধরে ক্লাস করছে, তো সুতরাং এখন তো আর ভর্তি করা যাবে না। তবে ভালো ছাত্র হলে নিতে পারি। এই যে তবে বলাতে একটু মানে আশ্বস্ত হলাম এবং এই তবের উপর ভরসা করে ঢাকায় চলে আসলাম। আমি জানি না আমি ভালো ছাত্র নাকি, কারণ ছবি আঁকার তো অভ্যাস তেমন নাই। গ্রামে এই স্কুলের যে খাতা লিখতাম সেই সব খাতাতেই কিছু কিছু ছবি আঁকতাম, গোলাপ ফুল, পাখি, লতা পাতা, এই বই পুস্তকে দেখে তারপরে যেটুকু অভিজ্ঞতা তার উপর ভিত্তি করে আঁকতাম। যাই হোক, পরে আসলাম এখানে পরীক্ষা দিতে ঢাকায়। পরীক্ষা দিলাম, দুইটা সাবজেক্ট পরীক্ষা হলো, একটা ড্রয়িং আর একটা এসে লিখতে দিয়েছিল ইংরেজিতে। দুটোতেই পাশ করলাম এবং ভর্তি হয়ে গেলাম উনিশশো ছেষট্টি সালে। ছেষট্টি থেকে যে একাত্তর, মানে সাংঘাতিক আন্দোলন মুখর ঢাকা শহর। এই একুশে ফেব্রুয়ারির আন্দোলন প্রচণ্ড তখন এই পাকিস্তানি সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, সেই ক্ষোভের প্রেক্ষিতে একুশে যে একুশে ফেব্রুয়ারি যে প্রস্তুতি, আমি তো আবার হোস্টেলে থাকতাম নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটের পাশে আমাদের হোস্টেল। তো একুশে ফেব্রুয়ারির মাসখানেক আগের থেকেই প্রস্তুতি নেওয়া শুরু হতো। দিন রাত চব্বিশ ঘন্টা কাজ হতো, বড় বড় ব্যানার, ফেস্টুন। এই যে আমাদের শিল্পী মোস্তফা মনোয়ার, তিনিও গিয়ে আমাদের ওইখানে Painting করে দিতেন। এম এমদাদ ভাই, ইনারা যেতেন, বড় বড় শিল্পী যারা তখন বাইরে থাকতেন তারা যেতেন। ছেলেমেয়েরা সব উৎসাহ নিয়ে কাজ করতেন, ব্যানার, ফেস্টুন ইত্যাদি ইত্যাদি। তো সেই একুশের আন্দোলন ছিল। তারপরে এই যে দেশের মুক্তির মুক্তিযুদ্ধের প্রস্তুতিতেও তখন কেউ বুঝতো না কখন মুক্তিযুদ্ধ হবে কি না আদৌ, কিন্তু সেই পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করতে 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 তো শেষ পর্যন্ত এসে মুক্তিযুদ্ধেই পৌঁছে গেল।
হুম, এসে ঠাক।
তো এইরকম একটা উত্তাল সময়টাতেই আমি আসলে ঢাকায় ছিলাম।
একটু চারুকলার স্মৃতি বলেন না স্যার।
চারুকলার স্মৃতি তো এই অল্প সময় বলে শেষ করা যাবে না। ওই যে আমি বললাম সিক্সটি সিক্সে ভর্তি হলাম, তার মানে আমার ভর্তিটাও কিন্তু অস্বাভাবিকভাবে হওয়া, মানে স্বাভাবিক ভর্তি তো তিন মাস আগে হয়ে গিয়েছিল, আমি তিন মাস পরে একা একা ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হলাম। তারপরে ক্লাস করা শুরু করলাম। প্রথম তো এই যে আমরা তো স্কুলে আগে পড়তাম, দোকান থেকে একটা পেন্সিল কিনে নিয়ে যেতাম, এই পেন্সিলের নাম্বার কি, পেন্সিলের নাম কি তাও জানতাম না। এখানে এসে দেখি পেন্সিলের নাম আছে, হ্যাঁ, ও four B, three B, two B, কোনোটা নরম, কোনোটা মোটা, কোনোটা খুব শক্ত, কোনোটা খুব গভীর দাগ হয়, এরকম পেন্সিলেরই নানান রকমের নাম। এগুলি শুনে প্রথম প্রথম আমি খুব আশ্চর্য হতাম যে পেন্সিল এত রকম হয় নাকি। তো দেখলাম আস্তে আস্তে সব সয়ে গেল এবং চিনে ফেললাম শিল্পকলার সঙ্গে যুক্ত যে সমস্ত উপকরণ সেগুলি চিনলাম। তো এখানে আগে আমাদের পড়ার সিস্টেম একটু অন্যরকম ছিল। আগে মাস্টার ডিগ্রি ছিল না, ডিগ্রি কোর্স ছিল। তো সেই ডিগ্রিতে পড়তে হলে আগে দুটো বছর একসাথে সবাই মিলে, যত ছাত্রছাত্রী ভর্তি হতো সবাই একসাথে দুই বছর প্রি ডিগ্রি বলা হতো কোর্স, সেই কোর্সটা সম্পন্ন করতে হতো। এবং এটা করতে করতে চারুকলায় যতগুলো বিভাগ আছে সেই বিভাগের সঙ্গে একটা পরিচিতি ঘটতো। কারণ সাবসিডিয়ারি সাবজেক্ট হিসাবে এক একজনকে অন্যান্য বিভাগ, দুই তিনটা বিভাগ পছন্দ করতে হতো, মানে যে যেটা পছন্দ করে এরকম। তো দুই বছর এভাবে শিক্ষার পরে পরীক্ষা হলে পাশ করার পরে তখন সিদ্ধান্ত তো কে কোন বিভাগে ভর্তি হবে, ছাত্রদের চাহিদা অনুযায়ী যে যে বিভাগে ভর্তি হতে চায় সেই বিভাগে ভর্তি করা হতো। এরকমই মোটামুটি একটা পদ্ধতি ছিল। তবে আমি এমন একটা বিভাগে ভর্তি হতে চেয়েছিলাম, এই যে প্রাচ্যকলা বিভাগ, সেই বিভাগটা আসলে বন্ধ ছিল। বন্ধ ছিল মানে বিভাগে শিক্ষিত প্রাচ্যকলায় শিক্ষিত শিক্ষকও ছিল না, ছাত্রও ছিল না। তো আমি ভর্তি হতে চাইলে তখন প্রিন্সিপাল সাহেব আমাকে বললেন যে না, এখানে কিভাবে ভর্তি হবে, বন্ধ ডিপার্টমেন্ট, শিক্ষক নাই, তোমাকে শেখাবে কে, এইটা তুমি ওখানে ভর্তি হলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে, তুমি কিছুই শিখতে পারবে না, আমাকে তোমার গার্জিয়ানরা এসে অপরাধী করবে, মানে বলবে যে আপনি আমার ছেলেটার জীবন নষ্ট করে ফেলছেন, তো আমি এটা পারবো না। যাই হোক, উনি অনুমতি দিতে চাইলেন না। আমিও আবার ওই বিভাগেই পড়বো, ওই বিভাগে পড়বো মানে কেন এত আগ্রহ হলো, তখন এই যে আমি তো বললাম নিউ মার্কেটের পাশে থাকতাম, নিউ মার্কেটের সামনে যে নীলক্ষেত এইসব ফুটপাতে পুরোনো দোকান বসতো বইয়ের, এই হকাররা বাড়ি বাড়ি থেকে বই সংগ্রহ করে এনে রাস্তায় বেচত। আমি তখন ওই পুরোনো আর্টের বই পেলেই কিনতাম। আর যে সমস্ত শিল্পী ভারতবর্ষে নাম করা তাদের রঙিন ছবি ছাপতো অনেক, তো এইসব ছবি দেখে আমার খুবই ভালো লাগতো।
দেশ পত্রিকায় ছাপা হতো স্যার?
হ্যাঁ, দেশ পত্রিকা ইন্ডিয়ান, ইন্ডিয়ায় দেশ পত্রিকা বইতে তখন ইন্ডিয়ার যত বিখ্যাত শিল্পী ছিলেন তাদের ছবি ছাপা হতো, রঙিন ছবি, এগুলি কালেক্ট করতাম এবং একটা অ্যালবামই করে ফেলেছিলাম। যাই হোক, এইভাবে প্রাচ্যকলার প্রতি আগ্রহটা জন্মায়, যে কারণে আমি ভর্তি হতে চেয়েছিলাম। তো উনি ভর্তি হতে দিবেন না কিছুতেই, আমিও ভর্তি না হলে অন্য কোথাও ভর্তি হব না। তো যিনি যিনি প্রিন্সিপাল তিনিই আমাকে বললেন, উনি আবার ড্রয়িং অ্যান্ড Painting বিভাগের প্রধান একই সঙ্গে, তো আমাকে বললেন যে আপনি তুমি ড্রয়িং অ্যান্ড পেন্টিংয়েই ভর্তি হও, তুমি প্রাচ্যধারায় কাজ করতে চাইলে আমার এইখানে করতে পারবে, কোনো সমস্যা নেই, এই সুযোগ আমি তোমাকে দিব। যাই হোক, আমি রাজি হইনি। সবাই ভর্তি হয়ে ক্লাস শুরু করলো, এই একই অবস্থা, আমি ক্লাস করি না, আমিও ক্লাস করছি না, ভর্তিও হচ্ছি না। পরে শেষ পর্যন্ত আমাকে যেহেতু ভর্তি হচ্ছে না সেহেতু
এটা কোন ইয়ারে স্যার?
এইটা সিক্সটি সিক্সে ভর্তি হয়েছিলাম, তো sixty six sixty seven sixty seven sixty এইটে, তো শেষ পর্যন্ত ভর্তির অনুমতি দিলেন, আমি ভর্তি হলাম এবং আমাকে বলা হলো যে তুমি লাইব্রেরিতে বিভিন্ন বই টই দেখে পড়াশোনা করে নিজে নিজে শিখতে হবে তোমাকে, তুমি সেইভাবে ক্লাস করো। এই এইভাবে আমি একা এক ছাত্র, পরে ডিপার্টমেন্ট তো ছিল আগে তৈরি করা, কারণ আমাদের চারুকলা প্রতিষ্ঠানটা আবার কলকাতা সরকারি চারুকলা প্রতিষ্ঠানের ঠিক অনুকরণে করা, ওখানে যতগুলি বিভাগ এখানেও এরকমভাবে বিভাগ ছিল। তো যাই হোক, ওই বিভাগে একা একা ক্লাস করতাম দীর্ঘদিন। পরে ডিপার্টমেন্টে কলেজে আন্দোলন শুরু হলো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তখন আমি আমার বিভাগে শিক্ষক লাগবে বলে একটা দাবি এখানে যোগ করে দিলাম। তো সেই আন্দোলনের প্রেক্ষিতে আবার শিক্ষক দরকার হতো, কারণ ধরেন যখন পরীক্ষা হবে একটা অফিসের ব্যাপার আছে না, অফিসিয়াল দায়িত্ব পালন করতে হবে, ফর্ম ফিল পরীক্ষার সময় ফর্ম ফিল আপ করতে হয়, সেখানে সই করতে হয়, শিক্ষকদের একটা দায়িত্ব আছে না, শিক্ষক ছাড়া তো এগুলি হবে না। তো বাধ্য হয়ে তখন ওই হাসেম স্যার আর রফিকুন নবী স্যার, কিন্তু আমার ওই যে প্রথম বললাম না দুই বছর যে একসাথে পড়তাম প্রি ডিগ্রিতে, এই দুজন শিক্ষক ওই প্রি ডিগ্রিতে আমাদেরকে পড়াতেন। তো হাসেম স্যারকে, হাসেম স্যার তো খুব সুন্দর ইলাস্ট্রেশন করেন, ধরে ধরে লাইন দিয়ে। তো স্যারের কাজের সঙ্গে ওরিয়েন্টাল কাজের কিছুটা মিল থাকার কারণে হাসেম স্যারকে তখন আমার বিভাগে শিক্ষক হিসাবে দিয়ে দিলাম। তারপরে উনি শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করার পরে ওনার পরামর্শ নিয়ে, উনি তো ড্রয়িংয়ে ভালো, তো উনি আমাকে হেল্প করতেন। তারপরে এইভাবে আস্তে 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 ফাইনাল পরীক্ষা দিলাম, দিয়ে পাশ করলাম। আমরা পরীক্ষার্থী ছিলাম উনিশশো একাত্তর সালের, কিন্তু একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল বলে, কারণ পরীক্ষার প্রোগ্রাম কিন্তু দিন তারিখ ক্ষণ সব ঘোষণা করা হয়েছিল, কিন্তু ওই যে একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হওয়ার কারণে পরীক্ষা তো আর হলো না। পরে স্বাধীনতার পরে আবার আমরা পরীক্ষা দিলাম, কিন্তু সার্টিফিকেটে উনিশশো একাত্তরই লেখা।
স্যার এই একাত্তর সালে কোথায় ছিলেন স্যার এই নয় মাস?
ও একাত্তর সালে আমাদের যে চারুকলা লেখাপড়া অনেক মানে সময় লাগে, একটা ক্লাস করতে যেমন অনেক দিন লাগে, আবার পরীক্ষা দিতে হলেও পরীক্ষা শেষ করতেও মাসখানেকের বেশি সময় লেগে যায়। তো আমি ভেবেছিলাম যে এই ফাঁকে পরীক্ষার আগে একটু দেশের বাইরে থেকে, গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি, কারণ পরীক্ষা দিতে শুরু করলে তো আর যাওয়া যাবে না। তো আমি বড়াইগ্রাম, নাটোরের বড়াইগ্রাম বাড়িতে গেছি, তার দুই দিন পরেই এই পঁচিশে মার্চের যে ঘটনাটা ঘটলো, পাকিস্তানি সৈন্যরা রাতের আঁধারে এই যে হত্যাকাণ্ডটা চালালো, এই সংবাদটা পেলাম এবং তখন থেকে তো মুক্তিযুদ্ধই শুরু হয়ে গেল। পরে আর এই পুরো মুক্তি ছিলাম। আর অবশ্য মাঝখানে একবার ঢাকায় এসেছিলাম, যখন সবাই মিলে দেখলাম যে একটু নর্মাল করার চেষ্টা করছে পরিস্থিতি, সেই সময় ঢাকায় এসেছিলাম। এবং কলেজ থেকে সবাইকে চিঠিও দেওয়া হয়েছিল যে তোমরা ঢাকায় আসো, আমরা আবার স্কলারশিপ পেতাম। তো চিঠিতে লিখলো যে তোমাদের স্কলারশিপের টাকা এসে জমে আছে, তোমরা এই টাকাটা নিয়ে যাও, আর এখানে ক্লাসও শুরু হবে, তোমরা সবাই ঢাকায় চলে আসো। এরকম একটা চিঠি পেয়ে আসছিলাম, কিন্তু দেখলাম যে না, পরিস্থিতি এবং ঢাকার পরিস্থিতিও থমথমে। আমি এসে এক আত্মীয় বাসায় উঠেছিলাম, তো দেখলাম যে যেখানে উঠেছি তারাও খুব স্বাভাবিক বোধ করে না কোনো লোক বাইরে থেকে এসে থাকতে চাইলে এখন। তো পরে দুই তিন দিন ছিলাম, পরে আবার বাড়ি চলে গেছি। তো এইভাবে পুরো মুক্তিযুদ্ধের সময়টাই বাড়িতে কেটেছে।
এই চাকরি কত সালে থেকে?
ও উনিশশো তিয়াত্তর সালে রেজাল্ট হলো তো আমাদের। রেজাল্ট হলে পরে রেজাল্টের জন্য অপেক্ষা করছি। এইরকম একটা সময় আমি জানলাম যে আমাদের যিনি প্রিন্সিপাল ছিলেন এক সময়, এই যে শফিকুল আমিন স্যার, হ্যাঁ হ্যাঁ, যে শরীর চর্চা দেখাতেন দীর্ঘদিন টেলিভিশনে, তিনি ওই মতিঝিলের ইন্টারস্পিড নামে একটা অ্যাডভার্টাইজিং এজেন্সিতে ওই চারুকলা বিভাগের প্রধানের দায়িত্ব পালন করছেন।
ব্যায়াম ব্যায়াম
আমি একদিন ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম এখানে। তো উনি বল আমাকে বললেন তুমি কি করতেছো? তো আমি বললাম স্যার কিছু তো না, এই যে পরীক্ষা দিয়েছি, এখন রেজাল্টের জন্য অপেক্ষা করছি। বলে তুমি তাহলে আমার এখানে কাজ করো। আমি বললাম আমি তো জীবনে কমার্শিয়াল কাজ করিনি, আমি কেমনে কাজ করবো, এখানে তো সব কমার্শিয়াল কাজ। বলে না পারবে। তো এই বলে আমাকে নিয়ে গিয়ে একটা কাজ দিল, রং দিয়ে একটা ডিজাইন করার জন্য বলল। তো আমি করে দিয়ে চলে আসলাম, এসে হোস্টেলে আছি। সন্ধ্যার দিকে দেখি একটা লোক গিয়ে আমাকে একটা চিঠি দিল, দেখি আমার চাকরি হয়ে গেছে। মানে আমার পরীক্ষা ভালো হয়েছে, সেই জন্য আমার চাকরি হয়ে গেছে। যাই হোক, পরে তো পরদিন থেকে এই অ্যাডভার্টাইজিং এজেন্সিতে ইন্টারস্প্যান নামক প্রতিষ্ঠানে এখানে কাজ করতে করতে, ইন্টারস্প্যানে কাজ করতে করতে আমাদের চারুকলায় শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞাপন দিল আমার বিভাগে।
তো আমি পরে দরখাস্ত করলাম। তো ওই ইন্টারস্প্যানের কর্তৃপক্ষ আমাকে বলে, কেন আপনি আমাদের এখান থেকে যাবেন, আমরা তো আপনাকে অনেক বেশি বেতন দিব, আপনারা এখানেই থাকেন। তা আমি বললাম যে না, চারুকলাতে আমার ভর্তি হওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমার মানে কাজকর্মের সঙ্গে চারুকলার সঙ্গে একটা মানে সংযুক্ত রাখতে চাই সারা জীবন, এবং চারুকলার সঙ্গে যদি আমি নিজেকে জড়িয়ে রাখতে পারি তাহলে আমার চারুকলায় পড়াটাও সার্থক হবে। তো আমি ওইখানে চাকরিটা করতে চাই যদি পাই আর কি। তো পরে যাই হোক ইন্টারভিউ হলে ইন্টারভিউতে চাকরি পেয়ে গেলাম
কত সালে স্যার?
ওই উনিশশো তিয়াত্তর সালেই। তো ওইখানে ইন্টারস্প্যানে বেতন পেতাম সাড়ে চারশো টাকা, আর এই চারুকলার বেতন তো তখন এটা কলেজ হলেও স্কেল ছিল শিক্ষক স্কেল দুশো পঁচাত্তর টাকা মাত্র। এই দুইশো পঁচাত্তর টাকা স্কেলে শিক্ষকতা চাকরিতে ঢুকলাম চারুকলায় উনিশশো তিয়াত্তর সালে। তো আবার এই চাকরি করতে করতে পাঁচ ছয় মাসের মধ্যে আবার ভারত গভর্নমেন্ট স্কলারশিপ দিল বাংলাদেশের স্কলারদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য। তো আমি দরখাস্ত করে আবার স্কলারশিপ পেয়ে গেলাম। এই তখন আবার উনিশশো তিয়াত্তর সালেই ইন্ডিয়াতে পড়তে গেলাম শান্তিনিকেতনে। সেখানে দুই বছর ছিলাম। শান্তিনিকেতনে যাব শুনে আমাদের যারা শিক্ষক, এই যে যেমন আমিনুল ইসলাম স্যার, তারপরে আরো যারা ওনার সঙ্গে ওখানে চাকরি করতেন, তারা শুনে বলেন যে তুমি শান্তিনিকেতনে যাবে, এইটা তো বাংলাদেশের মতোই জায়গা, তো এটাতে পড়তে গেলে আর তুমি বিদেশে যাচ্ছ এটা তো মনে হবে না, তো তুমি বরং বোম্বে যাও কিংবা দিল্লি, তাইলে একটু বিদেশ বিদেশ মনে হবে। এরকম সব কথাবার্তা বলা শুরু করলেন স্যারেরা। তো আবেদিন স্যার আমাকে বললেন, শোনো, তোমার বিদেশ বিদেশ ভাব দরকার নেই, তুমি যাবে কাজ শিখতে, যেখানে কাজ শিখতে পারবে তুমি সেখানে যাবে। তুমি শান্তিনিকেতনে যাও, ওইখানে সোমনাথ হোর আছেন, ওনার কাছে তুমি কাজ শিখতে পারবে, তোমার কাজে লাগবে। সোমনাথ হোর আবার আবেদিন স্যারের কিছুদিন ছাত্রও ছিলেন, তো এই জন্য আবেদিন স্যারের সঙ্গে খুব সম্পর্ক ভালো। তো এই জন্যে আবেদিন স্যার পরামর্শ দিলেন শান্তিনিকেতনে যাওয়ার জন্য। তো পরে শান্তিনিকেতনেই ভর্তি হলাম। কিন্তু আমার এটা মাস্টার ডিগ্রি স্কলারশিপ ছিল। শান্তিনিকেতনে গিয়ে দেখি এখানে মাস্টার ডিগ্রি কোর্স নেই। তো ফরেন ক্যাজুয়াল স্টুডেন্ট কোর্স, বিদেশিদের জন্য এরকম একটা কোর্স আছে এক বছরের। তা আমার স্কলারশিপ তো দুই বছরের, পরে এক বছর এক বছর করে দুই বছর এই কোর্সটা সম্পন্ন করে আবার দেশে ফিরলাম পঁচাত্তর সালে।
স্যার, ওখানে কি আপনি কি প্রথম শান্তিনিকেতনের স্টুডেন্ট?
পেয়ে এই যে হ্যাঁ, প্রথম বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়া গভর্নমেন্ট প্রথম স্কলারশিপ ঘোষণা করেন এবং সেই ঘোষণার পরে প্রথম আমি স্কলারশিপ পেয়ে প্রথমে যাই।
তারপর দেশে এসে আবার পঁচাত্তরে জয়েন করেন।
হ্যাঁ,
চাকরি করেছেন কত সাল পর্যন্ত?
আমাদের তো সিক্সটি ফাইভ বয়স পর্যন্ত চাকরির মেয়াদ ছিল, মানে বয়স, সরকারি চাকরি ছিল বোধহয় সাতান্ন বছর। তো এরকম আমি এখানে এই যে রিটায়ারমেন্টে গেছি বোধহয় চার পাঁচ বছর হয়। এখন অনারারি প্রফেসর হিসেবে আছি, কারণ ওই গিয়ে সপ্তাহে দুই দিন ক্লাস নিতে হয়।
স্যার পরিচালক ছিলেন না?
হ্যাঁ, আমার চাকরি জীবনটা আসলে খুবই মজার। এই লেকচারার রিটায়ারমেন্টের আগে পর্যন্ত এই সব প্রশাসনিক কাজের সময় চলে গেছে বেশি। আমি যখন লেকচারার হিসেবে যোগ দিলাম তখন হোস্টেলের দায়িত্ব দেওয়া হলো আমাকে সুপার হিসেবে। তখন অ্যাসিস্ট্যান্ট সুপার হিসেবে থাকলাম কিছুদিন, তারপরে সুপারের দায়িত্ব পালন করলাম দীর্ঘদিন। তারপরে আমাদের চারুকলা ইনস্টিটিউটটা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকলো, অন্তর্ভুক্ত হয়ে গেল, তখন আবার হোস্টেলটা যুক্ত হলো এফ রহমান হলের সাথে। এবং তখন হলের সাথে যুক্ত হওয়ার কারণে এই আগে যেমন গভর্নমেন্ট কলেজ থাকার সময় সুপারিনটেন্ডেন্ট বলা হতো, তখন এটার নাম পরিবর্তন হয়ে গেল ওয়ার্ডেন। তো এই ওয়ার্ডেনের দায়িত্ব অনেকদিন পালন করেছি। তারপর এইটা করতে করতে আমেরিকা গভর্নমেন্ট আবার ফুলব্রাইট স্কলারশিপ ঘোষণা করলো, এইটাতে দরখাস্ত দিলাম। এইটাতে দরখাস্ত দিয়ে আবার ফুলব্রাইট স্কলারশিপও পেয়ে গেলাম। পরে চলে গেলাম আবার আমেরিকায়। তো সেখান থেকে এসে আবার আবারও সবাই বলে যে আপনি আবার হলের দায়িত্ব নেন, আবার দায়িত্ব নিলাম। এক সময় আবার এফ রহমান হলের প্রভোস্টের দায়িত্বও নিলাম, মানে চাপিয়ে দেওয়ার মতো আর কি। আমাকে দায়িত্ব দিয়ে বলা হলো যে আপনাকে এই হলের প্রভোস্টের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি এইটা দায়িত্বটা গ্রহণ করবেন। তো এরপরে আর চারুকলা বিভাগে তো প্রাচ্যকলা বিভাগের তো বিভাগীয় প্রধানের দায়িত্ব, আগে যখন গভর্নমেন্ট কলেজ ছিল তখন আনঅফিসিয়ালি বিভাগীয় প্রধান বলা হতো। তো সেই দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন। তারপর যখন ইউনিভার্সিটিতে গেল তখন তো বিভাগের চেয়ারম্যান, চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে হয়েছে। এই যখন ইনস্টিটিউট ছিল তখন ইনস্টিটিউটের পরিচালকের দায়িত্ব নিলাম, পরিচালকের দায়িত্ব পালন করতে হয়েছে। সেইটাও আবার খুবই যে সুখের দায়িত্ব পালন করা এমন না, সেটাও তো কঠিন কাজ, কারণ অফিসিয়াল কাজটা শিল্পীদের জন্য খুব কঠিন, হিসাব নিকাশের ব্যাপার আছে, তারপরে ছাত্রছাত্রীদের রাজনীতির ব্যাপার আছে, অফিস চালানোর ব্যাপার আছে, এই নানান জটিল সমস্যা এই ফেস করতে হয় পরিচালককে। তারপরেও আমি আমার দায়িত্ব, এটা বোধহয় তিন বছরের, এটাও তিন বছরের, এটা পালন করে আরো অতিরিক্ত সময় পর্যন্ত চালিয়েছিলাম। তো এইভাবেই আমার চারুকলার কর্মজীবনটা কেটেছে। তারপরে এর ফাঁকে ফাঁকে তো আবার ক্লাসও নিতে হতো বিভাগে। ইন্ডিয়া থেকে যে স্কলারশিপ শেষ করে আসলাম, মাস্টার ডিগ্রি ডিগ্রিটা হলো না, আমার মনের মধ্যে একটা অসন্তোষ কাজ করেছে সবসময়। তো এক পর্যায়ে আমরা চারুকলায় মাস্টার ডিগ্রি কোর্স খোলা হলো, তো তখন গভর্নমেন্ট কলেজ। তো আমি সেই মাস্টার ডিগ্রিতে পড়ে ডিগ্রিটা নিতে চাই, এরকম একটা আগ্রহ আমার মধ্যে কাজ করছিল। তো আমি ডিপিআই অফিসে দরখাস্ত দিলাম। তো গভর্নমেন্টের এরকম একটা নিয়ম আছে যে একই প্রতিষ্ঠানে চাকরি করে ডিগ্রি কেউ তো যদি নিতে চায় তাহলে নিতে পারে। এটা আমাকে অনুমোদন দিয়ে দিল এবং সেখানে বলা থাকলো তুমি চাকরিও, তোমার চাকরির দায়িত্ব পালন করে তুমি লেখাপড়া করতে পারবে। পরে আমি মাস্টার ডিগ্রিতেও ক্লাস করলাম এবং এই প্রথম খোলার পরে প্রথম ছাত্র আমি, এবং আমি প্রাচ্যকলা বিভাগের শিক্ষক হিসাবে ছাত্র, আর ড্রয়িং অ্যান্ড Painting এর একজন ছাত্রী, আর মৃৎশিল্প বিভাগের একজন ছাত্রী, এই তিনজন আমরা স্টুডেন্ট। প্রথম
কে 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 স্যার?
মৃৎশিল্প বিভাগের যিনি ছিলেন ওনার নাম হলো আখতারুন নাহার,
হুম।
আর জাকিয়া আজিজ হলো ড্রয়িং অ্যান্ড Painting এর ছাত্রী। এই দুইজন আর আমি প্রাচ্যকলা বিভাগের শিক্ষক, এই তিনজন দিয়ে তখন আমাদের ক্লাস নিতেন সৈয়দ আলী হাসান স্যার। শিক্ষকদের অবস্থা সৈয়দ আলী হাসান স্যার, তারপরে এই যে তৎকালীন জাদুঘরের মহাপরিচালক এনামুল হক, আমাদের বিশ্ববিদ্যালয়ের ইসলামিক খ্রিস্টিয়ান কালচার ডিপার্টমেন্টের সিরাজুল ইসলাম সাহেব স্যার, বোরহানুদ্দিন খান জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের, এইরকম মানে বাঘা বাঘা শিক্ষকরা আমাদের তখন মাস্টার ডিগ্রি ক্লাস নিতেন। এবং যেহেতু আমি শিক্ষক আগে থেকে ছিলাম, আমার উপরে আবার দায়িত্ব পড়লো ওই স্যাররা যে বক্তৃতা দিতেন ক্লাসে সেগুলো রেডিওতে ওই ক্যাসেটের মাধ্যমে রেকর্ড করা। তো সমস্ত লেকচারগুলো সেই সময় আমি রেকর্ড করেছিলাম। এগুলি হয়তো ইতিহাস বিভাগ, ইতিহাস ডিপার্টমেন্টে এখনো আছে। তো এইভাবে চারুকলা থেকেও মাস্টার ডিগ্রি নিলাম। তো চারুকলা থেকে মাস্টার ডিগ্রি নিলাম, আর ওই যে বললাম না আমেরিকা ফুলব্রাইট স্কলারশিপে গেলাম, এখানেও আরেকটা মাস্টার ডিগ্রি করলাম। তো এইভাবে লেখাপড়ার দায়িত্ব শেষ হলো, দুইবার মাস্টার ডিগ্রি।